আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি billal hossain. আর সেই সাথে যারা ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য রইল আন্তরিক অভিনন্দন। আজ আমরা অনুশীলনী এক দশমিক ছয়ের দ্বিতীয় পর্ব সমাধান করব। আমরা এক থেকে আট পর্যন্ত প্রথম পর্বে সমাধান করেছি, আর নয় থেকে আজকে আমরা শুরু করছি সমাধান। নয় নম্বর প্রশ্নটি হচ্ছে একটি চিত্রের আলোকে, মূলত এখানে একটি চিত্র দেওয়া আছে আমরা দেখতে পাচ্ছি, এবং এই চিত্রটিতে দুইটি সংখ্যা দেওয়া আছে চব্বিশ ও বত্রিশ। নয় নম্বর প্রশ্নটি হচ্ছে চিত্রের সংখ্যা দুইটির গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক কত? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক আমরা জানি গসাগু এর পূর্ণরূপ, অর্থাৎ এই চব্বিশ ও বত্রিশের গসাগু কত, এটি হচ্ছে আমাদের প্রশ্ন। তাহলে আমরা এখানে রাফ করে নিতে পারি, এখানে রয়েছে চব্বিশ আর রয়েছে বত্রিশ। এখানে দুইটি সংখ্যাকে আট দ্বারা ভাগ করা যায়, আমরা সরাসরি করে দিচ্ছি। এখানে আসলে যেহেতু ছোট প্রশ্ন, আমরা সংক্ষেপে এটি নিজেদের জাস্টিফাই করার জন্য আমরা এটা করে নিতে পারি। তাহলে তিন আটা চব্বিশ, চার আটে বত্রিশ, এখানে তিন আর চার আছে আর ভাগ যায় না। আমরা জানি এক্ষেত্রে হচ্ছে বাম পাশে যে সংখ্যাটি থাকে এটি মূলত হচ্ছে গসাগু, অর্থাৎ চব্বিশ ও বত্রিশের গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক হচ্ছে আট। ক নম্বর প্রশ্নে রয়েছে এখানে আট, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে আট। আর দশ নম্বর প্রশ্নটিও চিত্রভিত্তিক, এখানে একটি চিত্র দেওয়া আছে, এই চিত্রের আলোকে আমাদের দশ ও এগারো নম্বর প্রশ্ন দুটি সমাধান করতে হবে। প্রশ্নটিতে রয়েছে বর্গটি কয়টি আয়তক্ষেত্রে বিভক্ত। মূলত চিত্রটি হচ্ছে ধরে নেব আমরা একটি বর্গ, বলছে এখানে যে বর্গটিতে কয়টি আয়তক্ষেত্র রয়েছে। আমরা খেয়াল করি এখানে যদি আমরা আয়তক্ষেত্র ধরি তাহলে এক দুই তিন চার, অর্থাৎ এই এই পাশে বাম থেকে ডান দিকে রয়েছে চারটি আয়তক্ষেত্র। আর যদি আমরা নিচ দিক ধরি তাহলে পাচ্ছি আমরা এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ চার ছয় চব্বিশটি আয়তক্ষেত্র এখানে রয়েছে। বর্গটিতে আয়তক্ষেত্র রয়েছে চব্বিশটি। সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বর চব্বিশটি। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে প্রত্যেক আয়তক্ষেত্র বর্গটির কত অংশ। যেহেতু একটি টোটাল হচ্ছে চব্বিশটি আয়তক্ষেত্র আছে, তাহলে এক একটি আয়তক্ষেত্র মানে হচ্ছে চব্বিশ ভাগের মূলত এক অংশ। আমরা যদি এটির কথা চিন্তা করি তাহলে এখানে যতটুকু জায়গা আছে ফুল বর্গে এর চব্বিশ ভাগের এক ভাগ হচ্ছে মূলত একটি আয়তক্ষেত্র। তাহলে এখানে হবে যে প্রত্যেক আয়তক্ষেত্রের বর্গটির অংশ হচ্ছে কত, চব্বিশ ভাগের এক অংশ। এটির সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বর। বারো নম্বরের প্রশ্নটিতে রয়েছে যোগফল নির্ণয় করো। ক নম্বর প্রশ্নে এখানে তিন চারটি দশমিক সংখ্যা দেওয়া আছে, এই দশমিক সংখ্যার যোগফল নির্ণয় করতে হবে। আমরা যোগফল নির্ণয়ের ক্ষেত্রে উপরে নিচে যদি যোগফল নির্ণয় করি সেক্ষেত্রে আমাদের ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে। আমরা যোগফলগুলো উপরে নিচে নির্ণয় করব। এক্ষেত্রে আমাদের খুব সতর্ক ভাবে এই সংখ্যাগুলো স্থাপন করতে হবে। যেমন প্রথম সংখ্যাটি রয়েছে শূন্য দশমিক তিন দুই পাঁচ। দ্বিতীয় সংখ্যা রয়েছে দুই দশমিক। তাহলে আমরা যেটা খেয়াল করব ভুল না হওয়ার জন্য সেটি হচ্ছে অবশ্যই দশমিকের নিচে বা দশমিক বরাবর দশমিক দিতে হবে। এজন্য আমি দ্বিতীয় সংখ্যায় প্রথমেই দশমিক দিয়ে নিচ্ছি। তাহলে দশমিকের সোজা দশমিক হয়েছে। এবার বাম পাশে আছে দুই, তাই দিলাম আমি। এখানে রয়েছে তিন ছয় আট। এরপর হচ্ছে তৃতীয় সংখ্যা, এখানেও আমি দশমিক আগেই দিয়ে নিচ্ছি, দশমিক সোজা। তাহলে এখানে বাম দিকে আছে এক, ডান দিকে আছে শুধু দুই। এরপরে রয়েছে আবার দশমিক দিলাম আমি, দশমিকের বামে রয়েছে শূন্য, ডানে রয়েছে দুই নয়। এখন যোগের সুবিধার্থে আমরা যখন দশমিক সংখ্যার যোগ করব, যোগের সুবিধার্থে আমরা এখানে যে সর্বোচ্চ ঘর কত আছে দশমিকের ডানে তিন ঘর আছে, তাহলে আদার্স যেগুলো কম আছে এগুলো আমরা আদার্স যে ডিজিটগুলো আছে এখানে এটার নিচে আমরা শূন্য দিয়ে দিতে পারি। তাহলে এখন আমরা যোগ করব, এতে মানের কোনো পরিবর্তন হবে না এবং ভুল হবে না, খুব দ্রুতই আমরা যোগ করতে পারবো। প্রথম কাজ হচ্ছে আমরা দশমিকের সোজা একদম নিচে আগে দশমিক দিয়ে নিব। তাহলে এখানে দশমিক দিয়ে দিলাম আমি। এবার আমরা যোগ করব। তাহলে আট পাঁচ তেরো তিন, হাতের হচ্ছে এক, এক আর দুই তিন, তিন আর ছয় নয়, নয় আর নয় আঠারোর আট, হাতের হচ্ছে এক, এক আর তিন চার, চার, চার তিন সাত আট নয়, নয় আর দুই হচ্ছে এগারো, এগারোর এক, হাতের হচ্ছে এক। তাহলে আমরা দশমিক এর ডানে সর্বোচ্চ তিন ঘর পেয়েছিলাম, আমরা তিন ঘর এখানে রাখবো, এর চেয়ে বেশি রাখা যাবে না। তাহলে এখানে আমরা হাতের এক পাচ্ছি, এক তাহলে দশমিকের বামে চলে আসবে। তাহলে দশমিকের বামে এখানে আছে তিন আর এক নিয়ে আসলে আমরা পাচ্ছি চার। উত্তর নির্ণেয় যোগফল চার দশমিক এক আট তিন। ক নম্বর প্রশ্নের ন্যায় আমরা খ নম্বর প্রশ্নটিও সাজিয়ে লিখব। প্রথমে আমি লিখলাম তেরো দশমিক শূন্য শূন্য এক, অর্থাৎ এখানে তিন ঘর আছে। এবার দশমিকের নিচে দশমিক, বাম পাশে আছে তেইশ, ডান পাশে আছে শূন্য এক। এরপরে হচ্ছে দশমিকের নিচে দশমিক, বাম পাশে শূন্য, ডান পাশে আছে শূন্য শূন্য পাঁচ। এরপরে রয়েছে এখানে দশমিকের নিচে দশমিক আশি, বাম পাশে রয়েছে আশি আর ডান পাশে রয়েছে শুধু ছয়। এবার আমরা সর্বোচ্চ ঘর আছে এখানে ডান পাশে, ডান পাশে সর্বোচ্চ ঘর আছে তিনটি, এখানে দুইটি আছে, একটা শূন্য দিলাম, এখানে একটি আছে, দুইটি শূন্য দিলাম। এবার যোগ করব আমরা, পাঁচ আর এক হচ্ছে ছয়, এখানে হচ্ছে আমাদের এক, এখানে হচ্ছে শুধু ছয়, দশমিকের সোজা দশমিক, এই পাশে যোগ করলে পাচ্ছি আমরা ছয়, এই পাশে হচ্ছে তিন আর আট এগারো, অর্থাৎ নির্ণয় যোগফল হচ্ছে একশো ষোলো দশমিক ছয় এক ছয়।
তেরো নম্বর প্রশ্নে রয়েছে বিয়োগ ফল নির্ণয় করো। আমরা বিয়োগ ফল নির্ণয় করব। তাহলে প্রথমে সমাধান লিখছি আমি, সমাধান। তাহলে এটি হচ্ছে বড় সংখ্যা, এটি আমরা প্রথমে লিখব পঁচানব্বই দশমিক শূন্য দুই। বিয়োগের ক্ষেত্রেও আমরা দশমিকের নিচে অবশ্যই দশমিক লিখব, দশমিক। তাহলে বাম পাশে আছে দুই, ডান পাশে আছে আট নয় পাঁচ। নিচে সর্বোচ্চ ঘর আছে দশমিকের ডানে তিন ঘর, উপরে আছে দুই ঘর, তাহলে আমরা একটা শূন্য দিয়ে নিতে পারবো। এবার আমরা বিয়োগের নিয়মে বিয়োগ করব। দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ, হাতের এক এখানে বারো থেকে দশ বিয়োগ করলে দুই, হাতের এক এখানে নয়, দশ থেকে নয় বিয়োগ করলে এক। এবার তিন ঘর বামে দশমিক, তাহলে হাতের এক আছে এখানে তিন, পাঁচ থেকে তিন বিয়োগ করলে পাচ্ছি দুই, আর এখানে আছে নয়। উত্তর নির্ণেয় বিয়োগফল বিরানব্বই দশমিক এক দুই পাঁচ। তেরো এর খ নম্বর প্রশ্ন হচ্ছে, এখানে যা আছে আমরা প্রথমে বড় সংখ্যাটি লিখব। এখানে রয়েছে তিন দশমিক এক পাঁচ, দশমিকের নিচে দশমিক, নিচে আসবে এক দশমিক ছয় সাত পাঁচ আট। এখানে দশমিকের ডান পাশে চার ঘর আছে, উপরে আছে দুই ঘর, আমরা দুইটি শূন্য দিয়ে নিব। এরপর আমরা বিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করব। দশ থেকে আট বিয়োগ করলে দুই, হাতের এক এখানে ছয়, দশ থেকে ছয় বিয়োগ করলে চার, হাতের এক এখানে আট, পনেরো থেকে আট বিয়োগ করলে সাত, হাতের এক এখানে সাত, এগারো থেকে সাত বিয়োগ করলে চার, হাতের এক এখানে দুই, তিন থেকে দুই বিয়োগ করলে এক। তাহলে উত্তর নির্ণয় বিয়োগ ফল হচ্ছে এক দশমিক চার সাত চার দুই। তেরো এর গ নম্বর অঙ্কটি তুলনামূলকভাবে একটু জটিল। এখানে মূলত পূর্ণ সংখ্যা দেওয়া আছে, দশমিক সংখ্যা নেই। আমরা এই সংখ্যা থেকে দশমিক সংখ্যা বিয়োগ করব। তাহলে আগে প্রথমে লিখে নিচ্ছি আটশত নিরানব্বই। সমস্যা হচ্ছে এখানে যে সংখ্যাটি দেওয়া আছে এটি মূলত দশমিক সংখ্যা। তাহলে এই যে আটশত নিরানব্বই আছে এটি মূলত পূর্ণ সংখ্যা বা দশমিকের বাম দিকের সংখ্যা, কিন্তু আমরা দ্বিতীয় সংখ্যার ক্ষেত্রে দেখতে পাচ্ছি দশমিকের ডান দিকে তিনটি অঙ্ক আছে। তাহলে এখানে যেহেতু ডান দিকে তিনটি অঙ্ক আছে, এই জন্য আমাদেরকে দশমিকের ডান দিকে এখানেও তিনটি অঙ্ক নিতে হবে। তাহলে আমরা জানি দশমিকের ডান দিকে যদি এমনি আমরা অঙ্ক নিতে চাই তাহলে অবশ্যই শূন্য নিতে হবে। এই জন্য আমরা তিনটি শূন্য দিয়ে নিচ্ছি। আর এখানে আসতেছে দশমিকের নিচে দশমিক, বাম পাশে তেইশ আর ডান পাশে হচ্ছে নয় আট সাত।
এখন আমরা বিয়োগ করতে পারবো। দশ থেকে সাত বিয়োগ করলে তিন, হাতের এক এখানে, দশ থেকে নয় বিয়োগ করলে এক, হাতের এক এখানে, দশ থেকে দশ বিয়োগ করলে শূন্য, হাতের এক এখানে, নয় থেকে চার বিয়োগ করলে পাঁচ, হাতের এক নাই, এখানে সাত আছে, আট আছে। তাহলে বিয়োগফল হবে নির্ণেয় আটশত পঁচাত্তর দশমিক শূন্য এক তিন। ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভিডিওতে একটি লাইক দিবেন, সেই সাথে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।